আমেরিকা সেন্টমার্টিন দ্বীপ নিতে চায় কিংবা আমেরিকা সেন্টমার্টিন দ্বীপ নিয়ে ফেলবে, এই টাইপের হেডলাইন দেওয়া নিউজগুলো আমাদের মিডিয়ায় সবচেয়ে বেশি হাইপ করে তোলে। আসলেই কি আমেরিকা সেন্টমার্টিন দ্বীপ নিতে চায়, কিংবা সেন্ট মার্টিনের মতো ছোট একটা দ্বীপ নিয়ে তারা কি করবে? আজকের এই ভিডিওতে এই টাইপের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন, বেশি বকবক না করে শুরু করা যাক। বিশ্বের প্রায় 80টি দেশে মার্কিন যুক্তরাষ্ট্রের 750টি সামরিক ঘাঁটি রয়েছে, যেখানে তাদের প্রত্যেকটা সামরিক ঘাঁটিতে 10,000 থেকে 40,000 পর্যন্ত সৈন্য থাকে এবং তাদের প্রত্যেকটা সামরিক ঘাঁটির আয়তন যদি দেখেন, তাহলে মিনিমাম 40,000 হেক্টর জমিতে তাদের ঘাঁটিগুলো স্থাপন করা এবং বহির্বিশ্বে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রায় 66,000 হেক্টর জমিতে তাদের ঘাঁটি স্থাপন করাও আছে। অন্যদিকে সেন্টমার্টিন, ছেড়াদ্বীপ এবং অন্যান্য চর সহ সেন্ট মার্টিনের মোট আয়তন 4300 হেক্টর, যেটা তাদের সামরিক ঘাঁটি স্থাপন করার জন্য খুবই নগণ্য। এবং তাদের প্রত্যেকটা সামরিক ঘাঁটিতে একটি করে বিমানবন্দর থাকে, যেটা রানওয়ের দৈর্ঘ্য প্রায় 10,000 ফিট, যাতে করে সহজে C-130 Hercules একটি বিমান ফুল লোড হয়ে উঠানামা করতে পারে। যখন C-130 Hercules একটি বিমান ফুল লোড হয়ে উঠানামা করে, তখন সেটার ওজন হয় প্রায় 1,50,000 পাউন্ড। অন্যদিকে সেন্ট মার্টিনের মাটি যদি পরীক্ষা করে দেখি, তাহলে দেখবেন সেন্ট মার্টিনের মাটির 3 ফিট নিচে শৈবালের বেষ্টনী দিয়ে ঘেরা। এত দুর্বল মাটিতে তাদের বিমান ল্যান্ড করা যেটা কখনোই সম্ভব না এবং তাদের এত বিশাল বাহিনী সেন্ট মার্টিনের মতো ছোট জায়গায় থাকতে পারবে না, যেটা একদমই অসম্ভব। এখন যদি আপনি আমাকে প্রশ্ন করেন, ভাই, সেন্ট মার্টিনে তো মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি স্থাপন করার জন্য যথেষ্ট পরিমাণে জমি নেই, কিন্তু তারপরও কেন তারা সেন্টমার্টিন দ্বীপ নিতে চায়? বর্তমানে ভূ রাজনীতিতে দক্ষিণ এশিয়া ভারসাম্যের কেন্দ্রে অবস্থান করছে, আর বঙ্গোপসাগর দক্ষিণ এবং পূর্ব দক্ষিণ এশিয়ার মধ্যে সেতুর মতো কাজ করে। এই অঞ্চলটি শুধুমাত্র বাণিজ্যিক রুট না, এই অঞ্চল থেকে আপনি বিশ্বের যে কোনো জায়গায় সহজে সংযোগ স্থাপন করতে পারবেন। বঙ্গোপসাগরে প্রায় আটটি দেশের সীমানা রয়েছে, যেখানে উত্তরাঞ্চলে রয়েছে বাংলাদেশ, ভারত, মিয়ানমার। যদি আমেরিকা সেন্টমার্টিন দ্বীপ নিতে পারে, তাহলে তারা এখান থেকে এশিয়ার অন্যতম পরাশক্তিশালী দেশ চীন, ভারত নিয়ন্ত্রণ সহ তারা পুরো প্যাসিফিক অঞ্চলটা এখান থেকে নিয়ন্ত্রণ করতে পারবে। এছাড়া সেন্ট মার্টিনের জীব বৈচিত্র্য এবং প্রাকৃতিক সম্পদের কারণে হয়তোবা তারা সেন্টমার্টিন দ্বীপ নিতে পারে এবং মার্কিন যুক্তরাষ্ট্র এ অঞ্চলে তাদের আধিপত্য বজায় রাখার জন্য বিগত অনেক বছর ধরে তারা চেষ্টা করে যাচ্ছে এবং তারা সর্বশেষ রোহিঙ্গা ইস্যুটা তারা সৃষ্টি করেছে। তো আর কি কারণে আমেরিকা সেন্টমার্টিন দ্বীপ নিতে চায়, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।